আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় শিক্ষার্থী নয়ন এবং হচ্ছে শহীদুলের জাপানের টোকিও ইমিগ্রেশন থেকে সিইউ পেয়ে আজকে জাপান এম্বাসি থেকে সে তারা হচ্ছে ভিসা পাইলো। তো তাদের পরিবারবর্গ আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ। তো আপনি শহীদুল সাহেবের হচ্ছে বাবা হন, তাই না?
জি জি।
আপনাদের অনুভূতি কীরকম যে শহীদুল ভাই আপনার হচ্ছে জাপানে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই আনন্দ লাগছে এই মুহূর্তে। আমি আসলে খুবই আনন্দিত এবং গর্বিত, আমার সন্তান জাপানে যাবে। আমি আসলে খুবই আনন্দিত ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন সবাই আমার সন্তানের জন্য এবং আমার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, জি জি জি। আর উনি হচ্ছেন আমাদের শহীদুল ভাইয়ের এই খালু। আপনাদের অনুভূতি কীরকম যে আসলে উনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে জাপান এম্বাসি থেকে ভিসা পাইলো?
আসলে আমরা এই অবস্থায় আসতে পারবো, আমার ছেলে আমার ছেলে যাইতে পারবে, এর জন্য আমরা খুবই আনন্দিত, আন্তরিকভাবে আনন্দিত। আর আমরা আশাবাদী তারা জাপানে যায় বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে এবং গর্বিত হয়ে ফিরে আসবে, এটাই আমরা আশা কাম্য করি।
জি, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকেও। আপনি হচ্ছেন নয়ন, ও ভিসা পেয়েছে। ভিসা লুকিয়ে রেখেছেন কেন দেখেন?
আগামীকালকে আমরা ফ্লাই করতেছি জাপানের উদ্দেশ্যে।
এই জন্য কি লুকিয়ে রাখতে হবে? জাপানের ভিসা মানে তো অনেক কিছু। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া থাকবে এবং আপনার পরিবারের প্রতি দোয়া থাকবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাদেরকে সবাই।
সবসময় পরিবারকে বিদেশ থেকেও যেন স্মরণ করে। আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি।